প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের ইতিহাস বিষয়ে একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস দেয়া হয়েছে সেই পাঠ্যসূচি অন্তর্ভুক্ত কোশ্চেনগুলো উত্তর আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। দেখো, তোমাদের ফার্স্ট যে সেমিস্টারে পরীক্ষা হবে সেখানে তিনটে ইউনিট থাকবে। প্রথম ইউনিট থাকবে হচ্ছে ইতিহাস পাঠ, দ্বিতীয় ইউনিট তিনটে মহাদেশ জুড়ে সাম্রাজ্য এবং থার্ড ইউনিট হচ্ছে শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা। আজ আমি প্রথম অধ্যায়ের ইউনিট 1 অর্থাৎ ইতিহাস পাঠ সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। যেই প্রশ্নগুলো তোমাদের বইতে দেওয়া আছে সেইগুলোর উত্তরগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে সলভ করে দেবো। তাহলে দেখতে থাকো ভিডিওটা, আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, অনুশীলনী বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী Mcq, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। প্রথম দেখো কি বলেছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর কোশ্চেন, ভারতের লৌহ যুগের সূচনা হয়। উত্তর হবে অপশান এ, প্রায় ঐতিহাসিক যুগে। 2 নম্বর কোশ্চেন, কোন যুগের মানুষ প্রথম খাদ্য উৎপাদন করতে শিখেছিল? উত্তর হবে অপশান সি, নব্যপ্রস্তর যুগের। 3 নম্বর প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলির অন্যতম বৈশিষ্ট্য হলো। উত্তর হবে অপশান এ, ক্ষুদ্রত্ব। 4 নম্বর প্রশ্ন, কোন যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়? উত্তর হবে অপশান সি, নব্যপ্রস্তর যুগে। 5 নম্বর প্রশ্ন, কিউনিফর্ম কোন প্রাচীন দেশের লিপি ছিল? উত্তর হবে অপশান বি, সুমেরের। 6 নম্বর প্রশ্ন, হাইরোগ্রাফিক প্রাচীন কোন দেশের লিপি ছিল? উত্তর হবে অপশান এ, মিশরের। 7 নম্বর প্রশ্ন দেখো, সোহাগর তাম্রলিপ্তি আবিষ্কৃত হয়েছিল। এখানে উত্তর হবে অপশান ডি, ভারতে। তারপরে 8 নম্বর কোশ্চেন, ভারতের পুরাণের সংখ্যা হলো। অ্যান্সার হবে অপশান সি, 18টি। 9 নম্বর কোশ্চেন, রাজতরঙ্গিনী থেকে কোন স্থানের ইতিহাস জানা যায়? উত্তর হবে অপশান এ, কাশ্মীরের। 10 নম্বর প্রশ্ন, ইন্ডিকার রচয়িতা হলেন। উত্তর হবে অপশান বি, মেগাস্থিনিস। 11 নম্বর কোশ্চেন, প্রিন্সেপ 1837 খ্রিস্টাব্দে কোন শিলালিপির পাঠোদ্ধার করেন? উত্তর হবে অপশান সি, অশোকের। 12 নম্বর কোশ্চেন, প্রাগ ঐতিহাসিক যুগের মানুষ, এখানে অ্যান্সার হবে অপশান এ, লিপির ব্যবহার জানতো না। 13 নম্বর কোশ্চেন, সৃষ্টির আদিলগ্নে মানুষ, অপশান হবে অপশান ডি, পাথরের হাতিয়ারের ব্যবহার করত। 14 নম্বর কোশ্চেন, প্রাচীন মিশরের ইতিহাসের সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান হলো। উত্তর হবে অপশান বি, পিরামিডের অভ্যন্তরীণ বিভিন্ন সামগ্রী। 15 নম্বর কোশ্চেন, প্রাচীন কিউনিফর্ম লিপি, অ্যান্সার হবে অপশান সি, সুমেরীয়রা ব্যবহার করত। 16 নম্বর কোশ্চেন দিয়েছে, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? উত্তর হবে অপশান এ, তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। এখানে বিকল্প সমূহের উত্তর হবে অপশান ডি, অর্থাৎ এ সঠিক এবং 2, 3, 4 ভুল। তারপরে দেখো 17 নম্বর কোশ্চেন, 17 নম্বর কোশ্চেন বলেছে নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ঐতিহাসিক হলেন। এখানে কারা নিম্নবর্গের ঐতিহাসিক ছিলেন সেই সম্পর্কে বলতে হবে। এখানে দেখো অপশন 2 অর্থাৎ গৌতম ভদ্র, 3 রণজিৎ গুহ এবং পার্থ চট্টোপাধ্যায়, এরা তিনজন নিম্নবর্গের ঐতিহাসিক ছিলেন অপশন অনুযায়ী। তাহলে এখানে বিকল্প সময়ের অ্যান্সার হবে অপশন সি, 2, 3, 4 ঠিক এবং 1 ভুল। 18টা দেখো, ভারতের ইন্দো পার্সিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ঐতিহাসিক হলেন, এখানে অ্যান্সার হবে অপশন 2 আমির খসরু, 3 জিয়াউদ্দিন বারানি, 4 ইসলামী। তাহলে এখানে অ্যান্সার হবে অপশন এ 2, 3, 4 ঠিক এবং 1 ভুল। 19 নম্বর কোশ্চেন, যে যুগের ইতিহাসের লিখিত উপাদান পাঠোদ্ধার করা গেছে সেটি ড্যাশ যুগ নামে পরিচিত। উত্তর হবে অপশন সি ঐতিহাসিক যুগ। 20 নম্বর কোশ্চেন, প্রাচীন প্রস্তর যুগের মানুষ ছিল খাদ্য, অ্যান্সার হবে অপশন এ সংগ্রহকারী। 21 নম্বর কোশ্চেন, ড্যাশ আলতামিরা গুহা প্রাচীন কালের বহুচিত্র মিলেছে। উত্তর হবে অপশন সি স্পেনের। 22 নম্বর কোশ্চেন, পালদের মুদ্রার নাম ছিল, অ্যান্সার হবে অপশন বি নারায়ণী। তারপরে দেখো একটা স্তম্ভ মিলাতে দিয়েছে তোমাদের, এখানে স্তম্ভ যেটা দেওয়া হয়েছে সেটার অ্যান্সার হবে অপশন সি, অর্থাৎ একের সঙ্গে ডি, অর্থাৎ বোঘাস কৈলিপি, এটার সঙ্গে অ্যান্সার হবে অপশন ডি এশিয়া মাইনর। তারপরে দেখো দুয়েরটা বলেছে হামুরাবির আইন সংহিতা, অ্যান্সার হবে অপশন সি ব্যাবিলন। তিনেরটা দেখো রেজাটা প্রস্তর, উত্তর হবে অপশন বি মিশর। তারপরে দেখো চারেরটা ভীমবেটকা, অ্যান্সার হবে অপশন এ মধ্যপ্রদেশ। একটা স্তম্ভ দেওয়া হয়েছে, এখানে অ্যান্সার হবে অপশন এ একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে বি। তোমরা এই স্তম্ভগুলো দেখে দেখে বইয়ের মধ্যে করে নিও এবং যাদের কাছে বই নেই এবং এই প্রশ্নগুলো তোমরা পেতে চাইছো তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা অবশ্যই তোমাদের দেওয়ার চেষ্টা করব। 25 নাম্বার দেখো স্তম্ভটা যে দেওয়া হয়েছে এটার অ্যান্সার হবে অপশন সি একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে বি। তারপরে দেখো 26 নাম্বার যে কোশ্চেন বলা হয়েছে সেখানেও একটা স্তম্ভ আছে, এখানে অ্যান্সার হবে অপশন সি একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে এ, তিনের সঙ্গে ডি, চারের সঙ্গে সি। তারপরে দেখো বিবৃতিমূলক প্রশ্ন বলা হয়েছে, ইতিহাস মানুষের মন গড়া কথা নয়, বিবৃতি খ বলা হয়েছে হাতে উপযুক্ত তথ্য প্রমাণ নিয়ে ঐতিহাসিক ইতিহাস রচনা করেন। বিবৃতি ক ও এবং বিবৃতি ক্ষয়ের মধ্যে সঠিক সম্পর্ক দেখায় এমন বিকল্পটি নির্বাচন করো, মানে করতে বলা হয়েছে। এখানে অ্যান্সার হবে অপশন বি, বিবৃতি ক এর কারণ হলো বিবৃতি খ। তারপরে দেখো 28 নম্বর কোশ্চেন, 28 নম্বর কোশ্চেন, এখানে বিবৃতিমূলক কোশ্চেন আছে। দেখো, বিবৃতি ক, আদিম মানব গুহায় বাস করত। বিবৃতি খ, নব্যপ্রস্তর যুগে আদিম মানব আগুন আবিষ্কার করেছিল। বিবৃতি ক ও বিবৃতি খ এর মধ্যে সঠিক সম্পর্ক দেখায় এমন বিকল্পটি নির্বাচন করতে বলা হয়েছে। তাহলে এখানে অ্যান্সার হবে অপশন সি, বিবৃতি ক সত্য কিন্তু বিবৃতি খ মিথ্যা। তারপর দেখো 29 নম্বর কোশ্চেন, এখানে যুগের সূচনা আর যুগের সমাপ্তি, উপরের ছবিটি লক্ষ্য করে নিচের কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। তাহলে এখানে অ্যান্সার হবে অপশন বি, যুগের সূচনা রয়েছে তাই যুগের একটি সমাপ্তিও রয়েছে। তারপর দেখো 30 নম্বর কোশ্চেন, ইতিহাসের তথ্য কখনোই আমার কাছে বিশুদ্ধ রূপে আসে না, কারণ তারা বিশুদ্ধ অবস্থায় থাকে না ও থাকতে পারে না। তারা সবসময় নথিকারের মনের মধ্যে দিয়ে প্রসারিত হয়। তার মানে আমরা যখন কোনো ইতিহাসের বই বেছে নিই তখন তার ভেতরকার তথ্যই আমাদের প্রথম বিবেচ্য হওয়া উচিত নয়, যে ঐতিহাসিক সেটি লিখেছেন তিনি আমাদের বিবেচ্য। What is history, E H Carr. অনুচ্ছেদটি পড়ো এবং নিচের কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। দেখো এখানে অ্যান্সার হবে অপশন বি, ইতিহাসকে শুধু তথ্যের মাধ্যমেই জানা সম্ভব। এই ছিল তোমাদের এই ফার্স্ট অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের প্রথম ইউনিটের কোশ্চেনের অ্যান্সার। তোমরা যারা চ্যানেলে নতুন এসো তারা চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং পাশে থেকো, আমাদের চ্যানেলটা যেন আরও গ্রো হয়। আর অবশ্যই তোমরা নিয়মিত ভিডিওগুলো দেখো।